এত আনন্দ আয়োজন সবই বৃথা তোমায় ছাড়া। রাধে রাধে বন্ধুরা, শুভ বিজয়া। দেখো আজকে যেহেতু মা চলে যাবে আমাদের ছেড়ে, তাই সবাই মিলে এক জায়গায় হয়েছি, মায়ের সাথে সিঁদুর খেলবো, তারই কিছু মুহূর্ত তোমাদের শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এক কাকিমা উঠেছে দেখো, আমার আগে কাকিমা সিঁদুর দিচ্ছে, আমি নিচ থেকে দেখে ভাবছি কিভাবে উঠবো, কারণ মা অনেকটা উঁচুতে আছে, একটা টুল দিয়ে দিয়েছে, তার উপরে ওঠা একটু রিস্কি হয়ে যাবে। কিন্তু মাকে খুব কাছ থেকে ছোঁয়ার জন্য এই দিনটা আমাদের প্রত্যেক বছর এই আজকের দিনে আসে। মা 5 দিন আমাদের সাথে ছিল, আমাদের দিনগুলো কত স্বপ্নের মতো ছিল, কত স্বপ্নের মতো দিনগুলো কেটে গেল। মা আজকে আমাদেরকে ছেড়ে চলে যাবে। দেখো সবাই এসছে সিঁদুর খেলতে। দেখো মায়ের মুখটা কত কালো কালো, মা আজকে আমাদের ছেড়ে চলে যাবে। মায়ের মনটা সত্যি খুবই কালো, আমাদেরও চোখে জল চলে আসছে ভাবলে। আবারও কতগুলো মাসের পরে মা আসবে, আমরা কে থাকবো কে থাকবো না জানি না। তাই আজকের দিনে সবাই মিলেমিশে একসাথে মায়ের সাথে সিঁদুর খেলি। দেখো বন্ধুরা, তোমরা কারা কারা সিঁদুর খেলছো সবাই কিন্তু জানিও। মাকে আমি একটু বরণ করে নিলাম পান দিয়ে। আসবে আবার মা বছর পরে, তবু যে মন কেমন করে। আসবে আবার মা বছর পরে, তবু যে মন কেমন করে। মাকে জানাবো, মাকে জানাবো আমার এই মনের আশা, থাকে জীবনে এমনই ভালোবাসা।